এই দেখো, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই বাজার করতে গিয়েছে, তো বিস্কুট নিয়ে এসেছিলো। এই বিস্কুটটা থেকে একটা কাটলাম, আর এই একটা ছোটো প্যাকেট নিয়ে এসেছে। আর এখানে সার্ফ, সাবান, আর একটা সাবান, আর একটা সিগারেট স্টিক, আর এটাও নিয়ে এসছে। এগুলো সব নিয়ে এসছে তো তোমাদের দাদা। এই দেখো চা নিয়ে বসে পড়েছি, এখন ঘড়িতে বাজে 9:05। তো চা নিয়ে বসে পড়লাম। বাসি বিছানা তো গোছানো হয়ে গেছে এদিকে, তো বাসি ঘরটা এখনো ঝাঁট পড়েনি, আগে চা খেয়ে নিই, তারপর বাসি ঘর তো ঝাঁট দেবো আর কি। আর ভালো লাগছে না, কারণ কদিন ধরেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর কালকে রাত্রে তোমাদের দাদাভাই ডিউটি ছিল না, বাট হঠাৎ 10টার সময় ফোন আসায় ডিউটি চলে গেল আবার। জানি না কবে দেখা হবে, চলে গেছে। একা একাই থাকলাম, আবার একাই থাকতে হবে। চলো বেশি কথা না বলে চাটা খেয়ে নিই। আর প্রতিদিন দেখতেই পাচ্ছিল দুধ চা খাচ্ছিলাম, বাট আজকে তোমাদের দাদাভাই যেহেতু নেই, দুধ চা নয় রচা, আমি রচাটাই খাই, বাট তোমাদের দাদাভাই থাকে বলে একসাথে দুধ চাটা করে ফেলি, দুজনে মিলে খাই। আর একা থাকলে রচা খাওয়া হয়। তো রচা বানিয়ে নিয়েছি, আর বিস্কুটের থেকে একটা বিস্কুটের রিলস নিয়ে ডিপেটায় ঢালবো, তারপর চা খাবো। চলো চাটা খেতে থাকি, পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা তো অন করেছি অনেকক্ষণ আগেই, ক্যামেরাটা বলতে পারো, বাট ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর এখন ঘড়িতে বাজে 10:30, 10:45 হতে চললো আর কি। এতক্ষণ ধরে ঘরদোর বাসি ঘরদোর ঝাঁট দিলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বললাম, আর এডিটিংয়ের একটু কাজ ছিল করে নিলাম। আর সকালে নিচে যাওয়া হয়নি, একবারই এখন নিচে যাব। যেহেতু রান্নাঘর সমস্ত পরিষ্কার করা হয়েছে, বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকতেও পারবো না। আর রান্নাঘরে তো কিছু করা হচ্ছে না, কারণ বাইরেটাই করা হচ্ছে একটা ঘরেতে, তো সেই কারণে আর কি যাইনি। আর সেরকম টুকিটাকি কাজ ছিল, সবাই করে নেবে, যাওয়া হয়নি আর। আর তো ওপরেই অনেকটা কাজ ছিল, তো করে নিয়েছিলাম। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে। সকাল থেকে এক পশলা এত জোরে জোরে বৃষ্টি পড়লো বলার বাইরে, কারণ 3-4 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি থামার আর বন্ধ হচ্ছে না। তো এই এখন একটু জাস্ট বৃষ্টিটা বন্ধ হয়েছে হালকা, আর একটা কি বলবো, বৃষ্টি থামার একটা যে পজিশানটা বোঝা যায় আর কি সেরকম, নাহলে সারাক্ষণ বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে। তো এখন বাসি জামা কাপড় তো চেঞ্জ করা হয়ে গেছে, তখন এই নাইটিটা পরেছিলাম, বাট এই নাইটিটা পরে নিচে যাই না, বেশ নাইটিটা একটু কোটেও গেছে বলতে পারো। তো নাইটিটা এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে অন্য একটা কিছু পরবো, নাইটি পরবো নাহলে কাপড় পরবো, কারণ অনেক জামা কাপড় জড়ো হয়ে আছে, এক গামলার বেশি, আবার ভেজানোও আছে। আজকে ভাবছি ভেজানোগুলো ধুয়ে দেবো আর ওগুলো থাকবে, কারণ রোদ না উঠলে তো কাচা যাবে না, কেচেই বা কোথায় দেবো বলো। তো তোমাদের সাথে বাইরে একটু ওয়েদারটা শেয়ার করি, চলো বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখিয়ে তারপর আমি নিচে যাব, নিচে সমস্ত কাজ মিটিয়ে এসে তারপর ওপরে বিছানাটা আজকে এ করবো, বিছানার চাদরটা চেঞ্জ করবো। বিছানার চাদরটা চেঞ্জ করার পর ঘর তো আর একবার ঝাঁট দিয়ে মুছবো, মুছে একবারে চান করবো। চলো বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বাইরের ওয়েদার, আর পেঁপে তো সেদিন থেকে কালকে থেকে পড়েই আছে, তোলার নাম নেই। আর যাদের পেঁপে গাছ তাদের কোনো এ নেই, আমাদেরই বুকটা কষ্ট হচ্ছে, ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে যে এত পেঁপে নষ্ট হচ্ছে, গড়াগড়ি খাচ্ছে। তো দেখো বাইরের এরকম ওয়েদার আপাতত, আর চারদিকে জলে যেন সেই বুড়ে গেছে যেরকম বলতে গেলে। দেখো চারদিকে জলের অবস্থা খালি, আর আকাশটা একদম মেঘলা হয়ে গেছে, কি বলবো জানি না, আবার যে কোনো মুহূর্তে মনে হচ্ছে বৃষ্টি চলে আসতে পারে, কিছু করার নেই। তো এই দেখো বাইরের ওয়েদার, একটু বৃষ্টিটা থেমেছে, তাও এক হালকা সুতোর মতো ভাব পড়ছে, বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে ওয়েদার, তার সাথে ঝোড়ো হাওয়া বইছে, দেখতেই পাচ্ছ আজকের ওয়েদার। আর এই একটু আগে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে বলা, প্রচণ্ড জোরে বেগে বৃষ্টি হয়েছে 1 ঘন্টা ধরে। এই এখন আকাশটা কাটলো, কিন্তু আকাশ ঘোর করে আছে, আবার বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। আর এদিকে দেখো আমার বাবার গাড়িটা তো দিয়ে এসছে, আর আমাদের গাড়িটা নিয়ে আসা হয়েছে, যেহেতু গাড়ি পুজো আছে আর একদিন বাদেই বিশ্বকর্মা পুজো, তো গাড়িটাকে একটু ধুয়ে পুছে তো পুজো করাতেই হবে, সেই কারণেই আরও নিয়ে চলে আসা। তো বাবার গাড়ি বাবাকে দিয়ে এসছি, আমাদের গাড়ি আমরা নিয়ে চলে এসেছি। চলো বেশি কথা না বলে আমি নিচে যাই, নিচে গিয়ে তারপর তোমাদের কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। আর তোমাদের তো বলাই হয়নি যে তোমাদের দাদাভাই কালকে রাত্রে হঠাৎই ওর হাফ ডিউটি ছিল আজকে, ভেবেছিলাম হয়তো হাফ ডিউটি মানে তো থাকবে, রান্না পুজোটা অন্তত থাকতে পারবে, বাট রাত্রে হঠাৎ ফোন এলো 10টার সময়, আমরা শুয়েও পড়েছি। 10টার সময় ফোন এলো যে তোমাদের দেখালাম তো যে লুচি হচ্ছে আর হচ্ছে, তারপর আমরা ওপরে এসে শুয়ে পড়লাম, যেহেতু তোমাদের দাদাভাই অনেকগুলো এগরোল আনতে বলেছিল, আর আমি ভুলেই গেছিলাম যে আজ কালকে ছিল একাদশী, তো খাওয়া হয়নি। তো ছিল আমি একটা গোটা খেয়েছি, আবার আধখানা খেয়েছি, আর খেতে পারিনি, আর কিছু খাইও নি, রাত্রে শুয়ে পড়লাম। তোমাদের দাদাভাইও এগরোল খেয়ে শুয়ে পড়েছিল। বাট 10টার সময় ফোন এলো যে গাড়ি অ্যাটাচ হয়ে গেছে, এক্ষুনি আসতে হবে। আমাদের দাদাভাই তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে আর কিচ্ছু খায়নি, না খেয়েই চলে গেছে সেই সন্ধ্যাবেলা এগরোলটা খেয়েই। কিছু করার নেই, ডিউটি তো ডিউটি যেতেই হবে, তো চলে গেল। আবার একা হয়ে গেছি, এবার সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে নেবো, কারণ তোমাদের দাদাভাই থাকলে তো কোনো কাজ করতে ইচ্ছা করে না, যেহেতু নেই একা একা আছি, সমস্তটা এবার গুছিয়ে পরিষ্কার করে নেবো। তো আজকে এখানটা তো গোছানোই আছে দেখতেই পাচ্ছ, বাট গামলাতে নতুন অনেক তোলা জামা কাপড় আছে। ভাবছি রান্না পুজোটা মিটে গেলে সমস্তটা একটু একটু করে গুছিয়ে রাখবো, কারণ সামনেই পুজো, আর কিছুদিন বাকি, এখনও পুজোর কেনাকাটাও বাকি, জানি না কি হবে, তো যতদূর হবে ততদূরই তোমরা দেখতে পাবে। চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিচে যাব, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এই দেখো কথা বলতে বলতে নিচে চলে এলাম, সমস্ত পরে কাজ মিটিয়ে দিয়ে তো নিচে এসে গেলাম। তো নিচে এসে গিয়ে দেখছি সমস্ত কাটাকুটি আর কি হচ্ছে, তারই ফাঁকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এসছি 5-6 মিনিটের বেশি হয়ে গেল। যেহেতু আজকে রবিবার, কালকে আমাদের রান্না পূজা, তো রান্না পুজোর জন্য আজকে কিন্তু আমাদের রান্নাঘরে কোনো রান্না হবে না, শুধুমাত্র ভাতটাই হবে। শুধুমাত্র ভাতটাই রান্না হবে বলতে তাও মাজা হাঁড়িতে ভাতটা রান্না করা হবে। আজকে রান্নাঘরে কোনো আঁশ পেঁয়াজ সৌরি কাটা কোনো কিছু ঢোকানো হবে না, ভাতটা যেহেতু নিরামিষে হবে, আবার হাত হয়ে গেলে রান্নাঘর মোছা হবে। দেখতেই পাচ্ছ কালকে সমস্ত রান্নাঘর ঝাঁটা দিয়ে আর্ধে পরিষ্কার করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করা হয়েছে। যেহেতু মা মনসা ঠাকুরের একদম ভাত হবে, খুবই নিষ্ঠাভাবে করতে হয় রান্না পুজোর এটা, তো সেই কারণেই রান্নাঘরে আজকে কোনো কিছু ঢুকবে না, শুধু ভাতটাই রান্নাঘর হবে। যেহেতু ওই ঘরে একটা ওভেনে রান্না হচ্ছে, তো ভাত তরকারি ডাল আবার মাংস হবে, মাছের তরকারি হবে, অনেক কিছু রান্না হতে গেলে না একটা ওভেনে অনেকটা দেরি হয়ে যায়। আর তোমরা তো জানোই আমাদের একটু দেরি করেই সমস্ত কিছু হয়, আর খাবার দাবার আর সবাই খেতে চলে এলে খুবই অসুবিধায় পড়তে হবে। তো সেই কারণে ভাতটা এই রান্নাঘরেই বসিয়ে দিয়েছি আজকে। তো রান্না হয়ে গেলে আবার রান্নাঘর মোছামুছি হবে। তো আর আজকে যেখানে রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো, আজকে রান্না হচ্ছে আমার মেজো দেওরের ঘরে, তার মানে আমার যার একটা দেওর আছে বড় দেওর, ওই তাদের ঘরেই আজকে রান্নাটা হচ্ছে। আমি কিন্তু এখনো ভাতের চাল ধুয়ে নিইনি, জাস্ট জলটা গরম করতে দিয়েছি, জলটা ফুটুক তারপর ভাতের চালটা দেবো। আর ওদিকে দেখতেই পেয়েছো জেঠিমা আমাদের মাংস ধুচ্ছে কলতলায় বসে। আর এই ঘরে হচ্ছে আজকে আমাদের রান্না বাটি। তো আজকে হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে চুনো মাছ বলতে চিংড়ি মাছটাও নয়, বাদাম মাছ দিয়ে তরকারি আর কি। আর এদিকে তারপর হবে চিকেন হবে, আরো করলা ভাজাও হবে। তো অনেক কিছু আজকে রান্না হচ্ছে, তোমাদের পরেই আমি রান্নার সমস্ত ডিটেলসে জানিয়ে দেবো, বাট কোথায় রান্নাটা হচ্ছে সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এইদিকে আমাদের রান্নাটা হচ্ছে আজকে, দেখতেই পাচ্ছ আজকে এখানে রান্না হবে, আর কালকে সকালেও এখানে রান্না হবে, রাত্রিরেও এখানে হবে। আর ওইখানে ভাতের রান্নাগুলো সব রাখা হবে আর কি। আর এখানে জল টলগুলো রাখা হয়েছে, যেহেতু আমাদের জল একবারে তুলে রাখা হয় রান্না করার জন্য। তো সমস্ত কিছু যোগাযোগ করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে এদিকে ভাজা ভুজিয়ে সমস্ত কেটে কুটে আমি একদম মামিকে ধরে দিয়েছি, যেহেতু বড় মামি অন্য কাজে ব্যস্ত আছে আর কি, তো আমি কাটাকুটিটা করে দিচ্ছিলাম। তো তাই একটু একটু ভিডিও কল শুট তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আর জেঠিমা এদিকে মাছ মাংস সমস্ত কিছু আর কি ধুয়ে রেডি করে দিচ্ছে মামিকে, দেখতেই পাচ্ছ। চলো
বাটিতে নামে দিয়েছো?
না, কি বাটি নামবে দেবো?
এই যেটাই মাছটা ছিল।
হ্যাঁ, ওইখানে রেখেছি।
আমি এটা রেখে দিই।
সমস্ত আনাজ কাটাকাটি কমপ্লিট। ওদিকে ওই ঘরে রান্না হচ্ছে আর এখানে রান্নাঘরে ভাত হচ্ছে। তো চলো চালটা ধুয়ে নিই। অলরেডি ঘড়িতে বেজে গেছে 12:30। জল তো ফুটে গেছে, চাল দেওয়া হয়নি। চালটা আমি ধুয়ে নিই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 1টা। তো আনাজ কাটা কমপ্লিট, ভাতের চালও ধুয়ে দিয়েছি, ভাত ফুটে এসছে। তো মুড়িটা নিয়ে দুটো বসলাম, খিদে পেয়েছে, এবার কি খাবো, একটু মুড়ি খেয়ে নিই। ভাবছিলাম ওপরে গিয়ে বিছানা চাদরটা চেঞ্জ করবো, জানতাম না যে বাড়িতে জামাই মেয়ে আসবে আজকে, জানতাম কালকে আসবে, তাই জন্য চেঞ্জ করিনি আজ। ভেবেছি না আজকে সন্ধ্যাবেলা চেঞ্জ করে দেবো। আসছে যখন সবাই বিছানা চাদর চেঞ্জ করে পাতা হয়ে গেছে, সব গোছানো গুছানো হয়ে গেছে, বাট আমার ওপরে ঘর দোরও মোছা হয়নি। কিন্তু কি করে মুছবো বলো, এত জল হচ্ছে আর সব জামা কাপড় ওপরে বারান্দায় চারদিকে মেলা, 10 বার সবাই কাদা পায়ে যাচ্ছে আসছে, আর সাদা এ তো কাদা হয়ে যাচ্ছে, তাও মুছতে তো হবেই। তো ভাতটা করে রেখে গিয়ে বিছানার চাদর পাল্টে মুছে তারপর ছাদে কিছু জামা কাপড় কাচতেই হবে, যেগুলো তোমাদের দাদাভাই দুদিন হয়ে গেল ভিজিয়ে রেখে গেছে, আমাকে জব্দ করবে বলে। কি বলবো তাহলে বলো, বললাম যে এখন ভেজাতে হবে না, বৃষ্টি পড়ছে কি করে কাচবো, আগার পাগার নিজে থেকে ভিজিয়ে দিয়ে গেছে এক বালতি জামা কাপড়। এবার না কাচলে তো গন্ধ বেরোবে, একদিন হয়ে গেছে, আজকে না কাচলে দুদিন হয়ে যাবে, তো কাচতে তো হবেই, জোরে জলে ভিজে ভিজে হলেও কাচতে হবে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি, আর কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা পরে ডিটেলসটা দেখাচ্ছি। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, ফ্যান ছাড়তে দিচ্ছি। 5 মিনিট বসবো, বসে ওপরে যাবো, ওপরে গিয়ে বিছানা চাদর চেঞ্জ করবো, আর একবার ঝাঁপ দিয়ে মুছবো। তো এখন ওরা এসে পৌঁছায়নি, আর এদিকে টিভি চলছে, টিভি দেখছি, হামসার সাথে বইটা দিয়েছে, প্রত্যেক রবিবারই দেয়। তো চলো ওপরে যাবো একটু পরে। বৃষ্টিটা একবার থেমেছিল, আবার জোরে বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে, ঘোর করে রেখেছে আকাশ, বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো এইখানটা এরকম গার্ড দিয়েই আজকে জানলাটা খোলা রেখেছি, সবসময় তো বদ্ধতা ভালোও লাগে না, তো এরকমই। আর সারাক্ষণ বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 2টো, তো বেডশিটটা চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে ঘরটা মুছবো। চলো এদিকে কভারটা খুলি। তারপর জল ফলও ভরা হয়েছিল, তো শেষ। আর এই দেখো বৃষ্টি।
তো ঘরেতে চলে এসেছি, এবার বেডশিটটা চেঞ্জ করে নেবো। যেহেতু রান্না পুজো বাড়িতে বুঝতে পারছো, বাট বেডশিটটা অতটাও নোংরা হয়নি, এই জাস্ট কদিন হলো পাতা হয়েছে আর আমি ছিলামও না, তো সেরকম থাকাও হয়নি, নোংরাও হয়নি। কিন্তু যেহেতু রান্না পুজো বাড়িতে সবাই চেঞ্জ করছে, তো আমিও চেঞ্জ করে নিলাম। কিন্তু কাচতে পারবো না, যেহেতু বাইরে প্রচুর রকমের বৃষ্টি পড়ছে, এই কদিন এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে, তো চেঞ্জ করে আলাদা রেখে দেবো, যখন রোদ উঠবে তখনই কাচা হবে। তো এখন চেঞ্জ করে নিচ্ছি। প্রত্যেকবারই তো চেঞ্জ করা হয়, ভালো করে মুছে টুছে চেঞ্জ করি, যেহেতু এই কদিন আগে চেঞ্জ করেছি, আজকে আর মুছতে একটু ভালো লাগছিল না, সারাদিন এ করার পর না এখন আর একটু এনার্জি পাচ্ছি না, তো ওটা দিয়েই ভালো করে একটুখানি জাস্ট ঝেড়ে নিলাম, আর ঝেড়ে নিয়ে পেতে দেবো। আর আমার যে এটা আছে না রেক্সিনটা, ওটা ছিঁড়ে গেছে আর কি, তো ওটাও চেঞ্জ করবো, বাট এখন আর করা হচ্ছে না, দেখি পরে আর একটু ভালো করে ছিঁড়ুক তখন চেঞ্জ করে নেবো। যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে না, তো ছিঁড়ে গেলেও অসুবিধা নেই। আমি জাস্ট পেতে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ ও হচ্ছে না বেডের ওপর সমস্ত কিছু খায়, খাটের ওপর বসেই ভাতটা বাদে মুড়ি তরকারি ডাল যাই হোক রুটি চা সমস্ত কিছু খায়। আর বিশেষ করে চা খায় না, চা কখনো বাই চান্স উল্টেও পড়ে যায়, ফোন ঘাঁটতে ঘাঁটতে চা খায় আর কখন পড়ে গেল বিছানার চাদরটা না কি বলবো ওঠানোর চেষ্টা করলে যদিও ওঠে, আর ওর নিচে যে তোষকটা পাতা আছে এমন পরিমাণে চায়ের দাগটা হয়ে যায় না, খুবই বাজে দেখতে লাগে। তো সেই কারণেই আগে জানতাম না এরকম হয়, তো একবার ওরকম বেডশিট পাল্টে আর তোষকটা ছাদে রোদে দিয়েছিলাম, আর ছাদে রোদে দিতে গিয়ে দেখি একদিকটা তোষকটা পরিষ্কার চকচক করছে, আর একদিকটা ওরকম চারদিকে গোল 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 চায়ের চা ছাপ হয়ে গেছে। সেই থেকেই বুদ্ধি খরচা করে রেক্সিন পাতা, তো রেক্সিন পাতা নিয়েও অনেক ঝামেলা হয়েছে আর কি। তবে দাদাভাই অনেক কথা শুনিয়েছে যে রেক্সিন পাতার কি দরকার, বিছানা চাদর গুটিয়ে যায়, গরম হয়, এই হয় সেই হয়, কারণ তখন তো আর এসি ছিল না, তো সেই কারণে। তো এখন যেহেতু এসি আজ আর কোনো সমস্যা হয় না, গরমও হয় না, আর কিছু হয় না, তো আমি পেতেই রেখেছি। আর আমার এটা সুবিধা, ধুলোবালিটাও তোষকটায় আর লাগে না, তো ওটা মুছে নিলেই হয়ে যায়, এই কারণ আর কি। চলো আমি বেডশিটটা পেতে নিই, তোমরা দেখতে থাকো।
চলো এবার ঘর বারান্দাটা মুছে নিই, কারণ অলরেডি 2:30 বেজে গেছে বিছানা চাদর ফাদর পাল্টাতে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য কালকে আমার শাশুড়ি মা রেনকোট কিনে এনেছিল, পরলো না, চলে গেছে। আর রেনকোটের প্যাকেটটা ব্যাগে নিয়ে ভুলে চলে গেছে, জল ছেড়ে গেছিলো বলে আর পরা হয়নি। তো আমি ঘর বারান্দাটা মুছে নিই, মুছে নিয়ে আবার খাওয়া দাওয়া করে চান করবো, তারপর দেখছি কি হয়, কাচতে পারি কি না। এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, পুরো ধোঁয়া হয়ে এসছে, একদম অন্ধকার। চলো আমি তাড়াতাড়ি করে মুছে নিই, বেলা হয়ে যাচ্ছে, দেখো কত বেজে গেছে। তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। এখন ঘড়িতে বাজে কটা জানো? আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এখন ঘড়িতে বাজে 4টে বাজতে 10 বাকি। তো এই মাত্র জাস্ট চান করে এলাম, 5 মিনিট হলো। আবার ওই নাইটিটা পরেই বসলাম, কারণ ভাত খেতে যাব, খিদে তো পেয়েছে। আবার এসে চেঞ্জ করতে হবে, কারণ সন্ধে দেওয়ার ব্যাপার আছে। তো ভাত খেয়েও নাইটি বা সঙ্গী ছোঁয়াছুঁয়ি নাইটিতে তো সন্ধে দেওয়া যায় না। সকাল থেকে এই নিয়ে 4-5টা নাইটি চেঞ্জ করা হয়ে যাচ্ছে, সেই কারণেই এটা আবার পরলাম। কারণ কত নাইটি ভেজাবো বলো, আকাশের এরকম ওয়েদার কন্টিনিউ 3-4 দিন আজ বৃষ্টি হচ্ছে, একটু বারও থামেনি। আর বাইরে প্রচুর জামা কাপড়, প্রচুর, কত জামা কাপড় কাচবার, কাচা তো বড়টা কথা নয়, ধুয়ে দিয়ে শোকাবো সেটা তো একটা বড় ব্যাপার। তো অনেক নাইটি জড়ো হয়েছে, অনেক জামা কাপড়ও জড়ো হয়েছে। আজকে কিছুটা আবার কেচে এলাম, তোমাদের দাদাভাই বললাম না ভিজিয়ে দিয়ে গেছে, তো সেগুলোই ছাদে ভিজে ভিজেই কেচে এলাম। তো ঘর ফর মুছে ভিজে ভিজে কেচে চান করে এলাম, এবার খেতে যাব।
সারাটা দিন এরকমভাবেই চলে। সমস্তটা তো ক্যামেরা অন করে ভিডিও করা হয় না, বা ফোনে হাতে ফোনটা নিয়ে তো ভিডিও করতেও পারি না। এখন মনে হয় বাড়ির সবার খাওয়াও মিটে গেছে, আমি মনে হয় বাকি আছি, সবাই খেয়ে শুয়েও পড়েছে। তো এখন গিয়ে ভাতটা খাবো, খিদে অলরেডি পেয়ে গেছে, এরপর আর এনার্জি লাগবে না ভাত খাওয়ার। তো বাইরে প্রচুর জামা কাপড়, তোমাদের এক ঝলক দেখিয়ে তারপর নিচে যাব, গিয়ে কি রান্না হলো আজকে সমস্তটা দেখাবো। জানি তোমরা প্রতিদিন থালা ভর্তি খাবার দাবার দেখো, হাঁড়ি ভর্তি ভাত, থালা ভর্তি তরকারি, ডাল, সমস্তটা দেখো। আজ নয় একজন দুজনের মতনই পড়ে আছে সেরকমই দেখবে, তরকারি তো সেমই আছে, খালি কম আর বেশি। তাই হোক, আজকে ওটাই তোমাদের দেখাবো। চলো, আজকে যেহেতু অন্য ঘরে খাবার দাবার আছে, তোমরা দেখেছো যেখানে রান্না হচ্ছিলো ওখানেই আছে, আমার দেবরের ঘরে, দেওরের ঘরে ওখানেই থাকবে। কালকে রান্না পুজো আমাদের সোমবার, তো কালকে দুপুরেও ওখানে রান্না হবে, রাত্রিরে যে রান্নাটা হবে ও রান্নাঘরে ঠাকুরের ভাত ফাত ওখানে সমস্ত কিছু আয়োজন করা হবে। তো তোমরা তো সবটা দেখতে পাবে, যতটুকু পারবো ভিডিও করবো। আর মেয়ে জামাই তো বাড়িতে এসেইছে, হয়তো বলতেই পারো যে মেয়ে জামাইকে কেন ক্যামেরা অন করে নিলে না। আমি কি বলবো, নিচ্ছি না এখন কাউকে আর ক্যামেরার সামনে, বিশেষ করে যতটুকু নেয়ার ততটুকুই নিই, আর যতটুকু নেয়ার নয় নিই না। চলো, সবাইকে সবসময় দেখানোটা উচিতও নয়, আর সবাই তো আসতেও চায় না, ইতস্তত বোধ হয়। তো বেশি কথা না বলে চলো বাইরে বেরোই, কারণ অলরেডি 4টে বাজতে 5 বাকি, 3:55 আর কি হতে যাচ্ছে। তো বাইরে জামা কাপড় দেখাবো, চলো কত কেচেছি। ছাদে নিয়ে গিয়ে তো ফোনটা অন করে আর কাচা যায় না, কারণ এত বৃষ্টিতে ফোনটা নষ্ট হয়ে যাবে। চলো আমি এই মাত্র বসলাম একটু, তো মাথাটা এটাও এখনো খোলা হয়নি, একবারে ভাত খেয়ে এসে খুলবো, কারণ ভিজে চুল সেই বাঁধা বাঁধি। চলো নিচে যাই। এক কাঁড়ি জামা কাপড় সব ভিজে, দেখতে পাচ্ছ? এখানে চারদিকে জামা কাপড় ঝুলছে, আর এখানে তো জল টলসছে পুরো ভিজে বিছানা চাদর মালা, কি বলবো অবস্থা। এই মাত্র জাস্ট মুছে গেলাম, কিছু করার নেই। আর এখানে তো প্রচুর জামা কাপড়, আর এখানেই ওরা সবাই মেলছিল। আর এখানে দেখো কত জামা কাপড় খালি জড়ো করা, এগুলো সব আমার, আর এইটা খালি ছোটো মামির। ছোটো মামি এই ঘরেই দুদিন ধরে মেলছিল, আমি কাচিনি, কিন্তু আজকে তোমাদের দাদা ভাইয়েরগুলো না কাচলে নয়। আর আমারও কিছু জামা কাপড় কেচেছি, দেখো এখানে তোমাদের দাদা ভাই জামা ফামা সব ঝুলছে, প্যান্ট জামা এখানে কিছু দিয়েছি, এখানে সব দিয়েছি, এখনও বালতিতে সব পড়ে আছে, সব দিতে পারিনি। তো এখানে জলময় একদম পরিবেশ হয়ে গেছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কি হচ্ছে। নিচে গিয়ে খাওয়া দাওয়া করি, বেলা তো হয়েছে। আর এই দেখো, বেটা মানুষ বাড়িতে থাকলে যা হয়, পুরুষ মানুষ বাড়িতে থাকলে বিছানা গোছানো থাকে না, সবসময় বিছানা এলোমেলো। আর এখন নেই, সমস্ত কিছু গোছানো টিপটাপ। আর নাহলে ও বাড়িতে থাকলে সমস্ত কিছু এলোমেলো করে রাখে। চলো নিচে যাই এবার। তো এই দেখো খাবার দাবার, এখানে আছে ভাত, এখানে আছে চিকেন, এখানে এখানে আছে আলু ভাজা, করলা ভাজা, চিংড়ি মাছের তরকারি, তার নিচে টক, এটা চিংড়ি মাছ দিয়ে বাদাম তরকারি, তার নিচে ডাল। আমি আর সমস্তটা খুলে দেখাচ্ছি না তোমাদের, এরকম করে দেখে আমি খেয়ে নিচ্ছি।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, এখন ঘড়িতে বাজে 7:30। তো সন্ধে দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত জায়গায় সন্ধে টন্ধে দিয়ে তো আমি রুটি করতে বসে পড়েছি। এদিকে দেখতেই পাবে ছোটো মামি এদিকে আটা মেখে আর কি রুটি বেলে বেলে দিচ্ছে, আর আমি এখানে বসে রুটিটা করছি, কারণ এই ঘরেই আজকে করতে হবে রান্না, কালকে দুপুরেও এই ঘরে রান্না হবে, আর রাত থেকে রান্নাঘরে রান্না হবে, রান্না পুজোর রান্না। তো সমস্ত রুটি এই ঘরেই শিখে নিচ্ছি একটা একটা করে। তার ফাঁকেই তোমাদের সাথে আর কি একটু বলে নিচ্ছি কথা। দেখো রুটি করতে করতে তার কথা বলা যায় না, আর এখানে ফোনটাও রাখতে পারছি না, তো এক হাতে ফোনটা ধরেই তোমাদের সাথে একটু জাস্ট ভিডিওটা শেয়ার করলাম। আর এইদিকে দেখো আমাদের ইলিশ মাছ নিয়ে এসছে আজকে রাত্রেই, আমার ছোটো মামা শ্বশুর শেওড়াফুলি গিয়েছিল, তো ওখান থেকে 2 কেজি 2.5 কেজির মতো ইলিশ মাছ নিয়ে এসছে। 3টে গোটা গোটা আছে, আর যেটা একটু বেশি ডিম ছিল সেই মাছটা আর কি কেটে নিয়ে এসছে। আজকে রাত্রিরে ওটা ভাজা হবে, রুটি দিয়ে সবাই খাবে, ডিম আর মাছ সহ। তো সেটাই বড় মামি এখানে গোছগাছ করে ঠিকঠাক করে নিচ্ছে, যেটা ফ্রিজে রাখার ফ্রিজে রেখে আসবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটা আজকের মাছ দিয়েই শেষ হবে, ইলিশ মাছ দিয়ে, আবার রান্না পুজোর ইলিশ মাছ দিয়ে। তো সবাই আশা করি এই আজকের ব্লগটা দেখে ভালো লাগলো। যদি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো টাটা, বাই বাই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা।